আচ্ছা ঠিক আছে, তা কালি বৌদিক বাড়ি থেকে কইস আর তুই বাড়ি থেকে চলে যাস।
মুই বাড়ি থেকে চলে যাই মানে?
তুই বাড়ি থাকলে তো মুই বৌদির সাথে কথা কয়ে কাজ করে পাইম না না?
শালা তোর মতো লেবারের দরকার নেই, দে রিসিভ দে, তোর কাজ করে লাগবে না। ও দাদা, দাদা বাড়িতে আছেন?
হ্যাঁ কি হয়েছে?
দাদা তোমাকে আজ ফাঁকা আছেন?
হ্যাঁ ফাঁকা না আসি।
আমার বাড়ি এখানে চলো তো, ঘরের কাজ আছে।
কি মুই লেবার দেখে কি মোর কোনো মান সম্মান নাই? মানুষ অ্যাপয়েন্টমেন্ট দিয়ে মোর দেখা না পায় আর তোমার আছেন মোক নিগিন না।
নে চল, তোকে ছয়শো টাকা দিবি না, মোর আর্জেন্ট ঘরের কাজ আছে, কাজটা করে দিই।
কাগজ আনছিস? কাগজ তুই যে মোক কাগজ নিয়ে কাগজ আনছিস? তুই আবার যা অনলাইনের দোকান যা ফর্ম ফিল আপ করিয়া রিসিভ কপি কান ধরিয়া আয়, তারপর মুই তোর বাড়ির কাগজ যাম। তুই কি মোক আংখং ইসে লেবার ভাবছিস?
ঠিক আছে নে, মুই আনি দিচ্ছুম।
হ্যাঁ তাড়াতাড়ি নিয়ে আসিস।
শালা করবে লেবারি কাজ আর করে লাগবে অনলাইনে ফর্ম ফিল আপ।
আরে কাকা কোটে যান?
আরে ভাই তো বাড়ি ঘরে এখানে কাজ ছিল তো, এর জন্য একটা লেবার চান্দের গেছুম।
আরে মনে হয় না ছিল বাড়িতে, উহে কিনা কর বলো উহে।
আর উয়ারে ওটা গেছুম, উয়ার বলে আর অনলাইনে ফর্ম ফিল আপ করে নাকি, না হলে বলে উয়া যায় না।
হ্যাঁ তো তোমার এলাম কোন যুগত পড়ে গেছে? এলা হচ্ছে ডিজিটাল যুগ, এলা ফর্ম ফিল আপ করা ছাড়া বুঝছিস কোনো লেবার গিয়ে যায় না, কাজত যায় না। ফর্ম ফিল আপ করবো তারপরে এক সপ্তাহ পরে যায় কাজ।
ভাইস্তে মুই যাং তাই ফর্ম ফিল আপ করে লিখবে, কাজ আছে বাড়ি। হ্যাঁ
আরে নে নে যা যা যা।
দাদা একটা লেবারে ফর্ম ফিল আপ করো তো।
কি নাম ক?
ধনেশ বর্মন,
ধনেশ বর্মন। বাড়ি কোটে?
বাড়ি হচ্ছে প্রেমতলা,
প্রেমতলা। কি কাজের জন্য লেবার লাগবে?
ঘরের দুইখান তিন ডেকে নাকবে।
ঘরের টিন ডাঙা কাজ। কোন মিস্ত্রির কাজ দিবেন? তা মিস্ত্রি তো মেলা আছে।
আমার তো কাজ করায় সিক্সটি মিস্ত্রি দিয়ে, ওর ভালো নাম হচ্ছে মনো।
মনো। কয়দিন কাজ করাবেন?
কয় দিন অগ্নি কাজ একদিনে না নাগে কয় ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে।
ও একদিনে কাজ করবে না, ও কাজর নেওয়ার গেলে দুই দিন কাজ করার লাগবে।
কিচেন না তিনে টাকা নাকি মোর দুই কেন আর দুই দিন কাজ করার লাগবে।
ও একদিন কাজ করলেও এখন টিন ডাঙাবে, দুই দিন কাজ করলে দুই দিন টিন ডাঙাবে। কি করিম তাই বুক করিম?
করো কি আর করা যাবে,
কাজত ধরার আগত গুড্ডে বিস্কুট আর ভেড়া দুধের চা না খোয়াইলে বল উয়ে কাজত যাবে না। দুপুর বেলা খাসির মাংস আর ভাত খাওয়ার পর গোল ফেলাক একটা সিগারেট দিয়ে নেবে।
মাছ ভাত আর বিড়ি দিলে হবে না।
আরে ভাই ওগুলো অপশন হতে নাই। খাওয়া দাওয়ার পর রেস্ট নেওয়ার জন্য এসি রুম আছে না ইয়া নিজে হাওয়া দিবেন?
মুই এলা পাখা দিয়ে হাওয়া দিই মেলায়।
বাড়ির গান শোনার জন্য হোম থিয়েটার আছে বা কোনো বক্স টক্স আছে?
উয়াক ফিরে হলো কোন কাজের জন্য?
আরে ভাই উয়ে গান না শুনলে কাজে করিন না ভাই। এই নে একশো টাকা দে।
এ পঞ্চাশ টাকা নাও দাদা, এ পঞ্চাশ টাকা নাও
এই একশো টাকা দে। এতক্ষণ ইয়ে করিয়া বেদের বেদের করিয়ে এতক্ষণ কাজ করিয়ে একশো টাকা না নিয়ে পঞ্চাশ টাকা নেয়।
দাদা। ও দাদা
হ্যাঁ ক।
এই যে তোমার রিসিভ কপি নাও।
আচ্ছা ঠিক আছে, তা কালি বৌদিক বাড়ি থেকে কইস আর তুই বাড়ি থেকে চলে যাস।
মুই বাড়ি থেকে চলে যাই মানে?
তুই বাড়ি থাকলে তো মুই বৌদির সাথে কথা কয়ে কাজ করে পাইম না না?
শালা তোর মতো লেবারের দরকার নেই, দে রিসিভ দে, তোর কাজ করে লাগবে না।
এলা তো আর ক্যান্সেল হবে না, এলা ক্যান্সেল করলে তো দশ হাজার টাকা ফাইন দেওয়ার লাগবে।
ঠিক আছে তো নে, কালে জগৎ জায়গাতে আসিস এখানে।
জগৎ জায়গা তার কোটে গেতি গেতি না মোর বারোটা।